আসসালামু আলাইকুম। কিছু কিছু খেলা আছে যে খেলাগুলো বাচ্চার বেড়ে ওঠার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে এবং যে খেলাগুলো বাচ্চার মনের বিকাশ, তার বৃদ্ধি এবং তার যে সারাউন্ডিংসের বোঝার ক্ষমতা, এই ক্ষমতাগুলিকে অত্যন্ত বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। এ জাতীয় খেলাগুলোর মধ্যে অন্যতম একটি খেলা হচ্ছে লুকোচুরি খেলা। আমরা ছোটোবেলায় অনেকেই লুকোচুরি, অনেকেই বলতে আমরা বলতে পারি যে প্রায় ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট আমরা যারা বিশেষ করে গ্রামে বড় হয়েছি তারা নাইনটি নাইন পার্সেন্টই এই লুকোচুরি খেলাটা আমরা খেলেছি। সেটা হয়তো স্কুল থেকে ফেরার পর আমরা লুকোচুরি খেলা খেলেছি, বাবা মায়ের সাথে হয়তো লুকোচুরি খেলা খেলেছি খুবই ছোটোবেলায়। এবং বিশেষত খুবই ছোট্টবেলায় যখন থেকে বাচ্চার বয়স হয়তো তিন বা চার হয়ে গেছে, তখন থেকেই যদি বাচ্চার সাথে এই লুকোচুরি খেলাটা খেলা হয় তাহলে তার যে মনের বিকাশ এবং তার যে সারাউন্ডিংসকে বোঝার যে ক্ষমতা, এই ক্ষমতাটা বেড়ে যায় এবং তার বিকাশ এবং বৃদ্ধি, তার মোটর ডেভেলপমেন্টে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে থাকে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের তিন চার বছরের বাচ্চা যাদের আছে তাদের সাথে নিয়ম করে নিয়মিত লুকোচুরি খেলবার জন্য। লুকোচুরি খেললে হয় কি, যখন দেখা যায় যে আপনি লুকাচ্ছেন, বাচ্চা আপনাকে খুঁজছে, আবার বাচ্চা লুকাচ্ছে, আপনি খুঁজছেন, হয়তো সে লুকাতে পারছে না ওইভাবে, কিন্তু সে লুকানোর চেষ্টা করছে। এর মাধ্যমে অনেকগুলো অর্গান তার অ্যাক্টিভ থাকে। আপনার বাচ্চা যখন লুকানোর চেষ্টা করছে তখন আপনি দেখবেন যে সে হয়তো এমন একটা জায়গায় লুকালো যেটা খুবই সামনে দেখাই যাচ্ছে, আপনি বিনা চেষ্টায় তাকে হয়তো খুঁজে বের করতে পারবেন, কিন্তু তারপরও আপনি তার সাথে ভাবটা এমন করবেন যে আপনি তাকে খুঁজে পাচ্ছেন না, তার নাম ধরে ডাকবেন। এই যে নাম ধরে ডাকলেন এবং তাকে খুঁজে পাচ্ছেন না, এবং এই অবস্থাটাতে সে খুব বেশি পরিমাণে এনজয় করবে এবং বারবার আপনার সাথে সেই লুকোচুরি খেলাটা খেলতে চাইবে। এই জন্য বাচ্চার মনের বিকাশের ক্ষেত্রে, মোটর ডেভেলপমেন্টের ক্ষেত্রে এবং বাচ্চার যে আসলে কগনিটিভ ডেভেলপমেন্ট, যেটা খুবই খুবই জরুরি এবং বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য এবং মোটর ডেভেলপমেন্টের জন্য এই খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি আমরা অনেক ধরনের পাজল যেগুলো আছে, বিশেষ করে খুবই সহজ ধরনের পাজল যেগুলো, সেই পাজলগুলো নিয়ে আমরা আমাদের বাচ্চাদের সাথে সমাধান করতে পারি। বিশেষ করে সহজ পাজল যেগুলো, বাচ্চার বয়স যদি চার পাঁচ বছর ছয় বছর হয় তাহলে সহজ ধরনের যে পাজলগুলি আছে সেগুলো নিয়ে আমরা সমাধান করব। এতে করে বাচ্চার যে বুদ্ধিবৃত্তিক যে বিকাশ, এই বিকাশটা খুব তাড়াতাড়ি হবে। আজকাল দেখা যায় যে বাচ্চাদের এই বুদ্ধিবৃত্তিক বিকাশটা খুব সময় নেয় এবং বাচ্চা দেখা যায় যে তার গ্রোথ তার যে ডেভেলপমেন্ট যে পরিমাণ হওয়ার কথা ছিল, বিশেষ করে বুদ্ধিবৃত্তিক ডেভেলপমেন্ট যে পরিমাণ হওয়ার কথা ছিল সে পরিমাণ হয় না। কারণ হচ্ছে বাচ্চা কোনো একটা জায়গায় স্ট্যাটিক থাকে, কোনো একটা জায়গায় খুব আটকে থাকে। বিশেষ করে আমরা বলতে পারি যে স্ক্রিন টাইম বেশি দেওয়ার কারণে বাচ্চারা কিন্তু ওই জায়গাটাতেই আটকে থাকছে, যে কারণে আমরা হরহামেশাই এই বিষয়টিকে ফেস করছি যে বাচ্চার যে বুদ্ধিবৃত্তিক বিকাশ এটা কম হচ্ছে। এর পাশাপাশি আপনার বাচ্চার সাথে যে খেলাগুলি নিয়মিত খেলবেন সেটি হচ্ছে যে হাত পা ছোড়াছুড়ি করে যে খেলাগুলি খেলা হয়। সাধারণত বাচ্চার সাথে আপনি যখন কাউন্টিং করা, কাউন্টিং করে করে আপনি হাত পা নেড়ে নেড়ে যখন আপনি কাউন্টিং করবেন, এটাকে বাচ্চা এনজয় করবে। আর বাচ্চাকে বিশেষ ধরনের খেলাগুলো আছে, অথবা আপনারা নিজেরা নিজেরা হাত এবং পা দিয়ে খেলা তৈরি করে নেবেন, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চা আপনার সাথে প্রতিনিয়ত খেলতে চাইবে, সময় করে খেলতে চাইবে এবং এই খেলাগুলিকে সে খুব বেশি পরিমাণে এনজয় করবে। এজন্য প্রত্যেক বাবা মা এবং কেয়ার গিভার যারা আছেন, বিশেষ করে কো প্যারেন্টিং যারা করে থাকেন, এক পরিবারে অনেক অনেকে আমরা বসবাস করি, যৌথ পরিবার যেখানে আছে সেখানে আমরা অনেকেই একসাথে বসবাস করছি, অনেক ধরনের খেলা কিন্তু আমরা আমাদের বাচ্চাদের সাথে খেলতে পারি। আজকে আমরা বিশেষ করে যে খেলাগুলির কথা বললাম, এই খেলাগুলি যদি আমাদের বাচ্চাদের সাথে আমরা খেলতে পারি তাহলে বাচ্চাদের বুদ্ধিবৃত্তিক ডেভেলপমেন্ট, পাশাপাশি কগনিটিভ এবং মোটর ডেভেলপমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সহায়ক ভূমিকা পালন করতে পারবে। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।